বাংলাদেশে কিন্তু একটা বিস্ময়কর রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, কি বলেন ঠিক কিনা? দীর্ঘ ষোলো সতেরো বছরের স্বৈর শাসনের অবসান ঘটে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য কিন্তু প্রস্তুত হয়েছে। আলহামদুলিল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শাসন ব্যবস্থাকে একটি সুসংগঠিত, সুসমন্বিত, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি পরিবর্তিত সাংবিধানিক রাজনৈতিক কাঠামোর মধ্য দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য জাতীয় সংসদ নির্বাচনের একটা রোডম্যাপ এই সরকার কিন্তু ঘোষণা করেছে। তাতে আমরা ধারণা করতে পারি আগামী ফেব্রুয়ারি মাসের পরে এক সময় হয়তো আগামী জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের স্বাধীনতার পরে চুয়ান্ন বছরে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু দেশ শাসন করেছে, কি বলেন ঠিক কিনা? বড় বড় রাজনৈতিক দলগুলো তারা ক্ষমতায় থেকেছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, এই ষোলো সতেরো আঠারো কোটি মানুষের দেশকে শাসন করেছেন। নির্বাচনের আগে মানুষের কাছে শান্তি, কল্যাণ, সুখ, স্বাচ্ছন্দ্যের প্রচুর ওয়াদা জনগণের কাছে কিন্তু সব দলের নেতারা কিন্তু করেছে। আপনারাই বলুন, যারাই যখন ক্ষমতায় এসেছে, দেশ শাসনের মূল জায়গায় যারা ছিলেন, জনগণের সেই কাঙ্ক্ষিত কল্যাণ কিন্তু তারা সাধন করতে পারেন। মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে। নিজেরা অবৈধ অর্থ সম্পদের মালিক হয়েছেন, গাড়ি বাড়ি শিল্প কলকারখানার মালিক হয়েছেন, গরিবকে শোষণ করেছেন, গ্রামে গঞ্জে তারা তেলো মাথায় ফেলে দিয়েছেন, নাকি বলেন? বাংলাদেশ জামাত ইসলামের আমির মজলুম জননেতা, তিনি নতুন বাংলাদেশের স্বপ্নসারথী, বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে তিনি সফর করতে যান, জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়েছেন। জামাত ইসলাম এমন একটি বাংলাদেশ চায়, সরকার পরিবর্তনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবেন, অতীতের সব সরকারের আমলে ক্ষমতায় আসার পরে তারা জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায়। তারা চাঁদাবাজি, মস্তানি, লুটপাট, অর্থ পাচার করে, শোষণ করে, খুন খারাপি করে, জাতির মধ্যে একটা অস্থিরতা তৈরি করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করে, জনগণের ভাগ্যের পরিবর্তন কিন্তু হয় না। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দেশবাসীর কাছে বলছি, জুলাইয়ের গণ অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতাদের রক্ত দিল, বিশ হাজার মানুষ আহত হল, তাদের সেই স্বপ্নের একটা বাংলাদেশ আমরা করতে চাই, যে বাংলাদেশের চার মস্তানি, হত্যা, সন্ত্রাস আর থাকবে না। এই বাংলাদেশের অর্থনৈতিক দুঃখ কষ্ট দারিদ্র বিমোচন করে বাংলাদেশে প্রায় চার কোটি যুবক এখন বেকার। আমরা বলেছি জনগণ যদি আমাদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দেয়, আমাদের বড় কাজ হবে অর্থনৈতিক এই দারিদ্র দূর করার জন্য সকল যুবকের কর্মসংস্থান করতে হবে। হয় তাদের কাজ দিতে হবে, আর তাদেরকে বেকার ভাতা দিতে হবে। ব্যবসা বাণিজ্য কল কারখানা সৃষ্টি করে জনগণের যুবকের জন্য কর্মক্ষম মানুষের জন্য আমরা কর্মসংস্থান করব। আমরা দুর্নীতি লুটপাট বন্ধ করব। আমাদের ব্যাংক, বিমা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থায় সর্বচরিত্রবান, যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার দায়িত্ব পালনের জন্য আল্লাহর কাছে জবাবদিহির ভয় তাদের অন্তরে আছে, এমন লোকদেরকে প্রশাসনের সর্বস্তরে পাঠাইতে হবে। তা নাহলে দেশের সব লোকের শাসন হবে না। আপনাদের কাছেই আমি জানতে চাই, বলুন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন, সরাসরি লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতির দৃশ্য আমরা দেখেছি। স্বাধীনতার পরে এত রক্তের পরে একটা নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়ে চলে গেল। আমরা কি আবার সেই লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসের বাংলাদেশ চাই? আমরা নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে মানুষ শান্তিতে নিরাপদে থাকবে, যার যার হক অধিকার নিয়ে নিরাপদে ভোগ করবে। জামাত ইসলামের হাতে যদি আগামী জাতীয় নির্বাচনে জনগণ ভোটের মাধ্যমে পার্লামেন্টে তিনশো আসনে অধিকাংশ আসনে ভোট দিয়ে আমরা আল্লাহ সত্যকে পাঠাতে পারি, তাহলেই সেই নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। এই ফুলতলা ডুমুরিয়ায় দুই হাজার এক সালে আপনারা নির্বাচনে ভোট দিয়ে আমাকে পার্লামেন্টে আপনারা পাঠিয়েছিলেন। আমরা মাত্র আঠারো জন সংসদ সদস্য একটা সরকারের মধ্যে ছিলাম। চাইলেও তিনশো জনের মধ্যে আঠারো জন নিজেদের সব ইচ্ছা পূরণ করা যায় না, কি বলেন ঠিক কিনা? চেষ্টা করেছি অন্যায় অপরাধের বিরুদ্ধে এই ফুলতলা ডুমুরিয়া সন্ত্রাস দূর করা, এখানকার রাস্তাঘাটের উন্নয়ন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যা হয়নি তার পক্ষে সবটা শেষ করা যায় না, কি বলেন? আমি আপনাদের অন্তরে, আপনাদের হৃদয়ের কাছে যদি স্থান করে থাকি, আপনারা আমাকে যে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আগামী নির্বাচনে আপনারা আমাকে আবার যদি নির্বাচিত করেন জামাত ইসলামের পক্ষ থেকে এই ডুমুরিয়া ফুলতলা আমাকে আবার নির্বাচনের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা যদি দোয়া করেন, ভালোবাসেন, প্রচেষ্টা চালান, এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনে স্বাধীনতার পরে একটা নতুন দেশের জন্য পার্লামেন্টে আপনাদের হয়ে ইনশাআল্লাহ আমি ভূমিকা পালন করতে রাজি আছি। আপনারা আমার জন্য দোয়া করতে রাজি আছেন? আমাদের উপরে কি জুলুম চলছে, আমাদের প্রিয় নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। শেখ হাসিনার পনেরো বছরের অর্ধেক সাড়ে সাত বছর আমাকে কারাগারে আটকে রাখা হয়েছে, সাতষট্টি দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে। আমাদের রাজনীতিতে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, আমাদের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু মহান আল্লাহ তাআলা উচ্চ আদালতের মাধ্যমে আইনি লড়াই করে আমরা আমাদের নিবন্ধন পেয়েছি, আমরা দাঁড়িপাল্লা আমরা ফেরত পেয়েছি, রাজনৈতিক অধিকার আমরা ফিরে পেয়েছি। তাই আমি ফুলতলা আমার জন্মস্থান, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের কাছে আমার প্রিয় কথা, আসুন আগামী নির্বাচনে আরেকবার আমাদের এই স্বাধীন বাংলাদেশের মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তৈরি করে একটি নতুন বাংলাদেশ নির্মাণে ফুলতলার মানুষ ঐতিহাসিক অবদান রাখুক। এটাই আমরা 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 সামনে আরো কথা বলার সুযোগ পাবো। আসলে আজকে কোনো মিটিং সমাবেশের দিন না, আমি বাড়ি যাচ্ছি, এক দুই দিন থাকবো। আমার আম্মা অসুস্থ, সব কারণে আমি লম্বা সফরের পরে এসেছি। যাত্রাপথে যারা আমাকে একটু দেখার জন্য দোয়া দিলেন, আসলেন, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ জানাই। নির্বাচন আসন্ন, নির্বাচনী প্রক্রিয়ায় অনেক সভা সমাবেশ মিটিং এ আপনাদের মাঝে আমাদের আবার আসতে হবে, নাকি বলেন? আমাদের তো পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল, অত্যাচারী শাসক বিদায় নিয়েছে, মুক্ত স্বাধীন গণতন্ত্রে আমরা জনগণের কাছে আবার ফিরে আসার সুযোগ পেয়েছি ইনশাআল্লাহ। আমি আবার আপনাদের মাঝে আসবো, বারবার আমাদের আসতে হবে। আজকে আপনারা আমার প্রতি যে দোয়া এবং শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই সংক্ষিপ্ত পথসভায় দু চারটি কথা উপস্থিত থানা আমির অধ্যাপক আব্দুল আলিম দুটো কথা বলেছে, আমি আপনাদের মাঝে কথা বলেছি। আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের মাধ্যমে আপনাদের পরিবারের পিতা মাতা, স্ত্রী, সন্তান, ভাই বোন যারা আছেন সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাবেন। এই আহ্বান জানিয়ে আমি এখন পথসভা সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুটা বাইক, দুটা বাইক, একটা ভালো বাইক দিবেন আর দুটা বাইক।